রাশিয়া ইউক্রেন যুদ্ধের জের ধরে বাংলাদেশ নামক রাষ্ট্রটার একটা ভৌগোলিকভাবে শক্ত অবস্থান তৈরি হয়েছে। আপনারা খেয়াল করেন যে বাংলাদেশকে নিয়ে পশ্চিমারা নানান ধরনের বক্তব্য দিয়েছে, আমেরিকা, যুক্তরাজ্য, ইইউ থেকে শুরু করে অস্ট্রেলিয়া থেকে শুরু করে অনেক কিছুই। কিন্তু দিন শেষে এই নির্বাচনকে ঘিরে যত বক্তব্য ছিল কোথাও না কোথাও কোনোটাই কিন্তু আসলে বাস্তবায়ন করতে পারে নাই পশ্চিমারা। এখন কেন পারে নাই? কারণ বাংলাদেশের সাথে এই মুহূর্তে কানেক্টিভিটিটা কার কার শক্ত হওয়ার পরিণতি বা নমুনা দেখা যাচ্ছে। এই যে ধরেন ভ্লাদিমির পুতিন, এই যে ধরেন আপনি চীনরে ধরেন, বা আপনি আরও যে পরাশক্তির দেশগুলো আছে ভারতরে ধরেন, মানে বাংলাদেশে একটা হচ্ছে কি অপার সম্ভাবনাময়, মানে যেই দেশগুলোতে এসা ব্যবসা বাণিজ্য ভৌগোলিক অবস্থান বিভিন্ন কারণে বাংলাদেশে দরকার। আর that's why আমাদের প্রধানমন্ত্রীর জায়গাটাও আগের তুলনায় একটু শক্ত হয়েছে। এখন আন্তর্জাতিক অঞ্চলে ভ্লাদিমির পুতিনকে প্রধানমন্ত্রী যে পরামর্শ দেওয়ার জন্য বলেছেন বা তিনি দিতে চান, আমার মনে হয় এই জায়গাটা প্রধানমন্ত্রী এই পরামর্শটা দেওয়ার কোনো দরকার নাই। বলে ভাই কেন তুমি এটাতে না করতেছো? কারণ আছে, মাইরের উপর ওষুধ নাই, এই কথাটা কিন্তু সত্য। হ্যাঁ, আমরা কুমিল্লার ভাষায় কয় মাইরের উপর ওষুধ নাই। পশ্চিমা শক্তিগুলোরে যদি ঠকতে হয় তাহলে এদের বিরুদ্ধে আরেকজন ঠোকার লোক দরকার। আর এই মুহূর্তে সারা পৃথিবীতে প্রকাশ্যে তলে তলে চীনারা অনেক কিছু করে, কিন্তু প্রকাশ্যে ঠোকার জন্য প্রতিদিন তিনবার ঘোষণা দেখে পুতিন, আর একটা হচ্ছে ইরান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে বিশ্বে যখন একটা অস্থিতিশীল পরিবেশ, তো আমাদের প্রধানমন্ত্রী মহিলা মানুষ তো একটু উদার আছে না, মায়েরা কিন্তু কাজ্জা কেরেঙ্গাল ফিডা ফাড়ি এটি বারো মানে এত পছন্দ করে না, কয় ফুতাই থাম থাম। তো ওই রকম জায়গার থেকে প্রধানমন্ত্রীর তো বয়স হয়েছে, তো তিনিও বিশ্বে যুদ্ধ চান না। তো তিনি পুতিনকে যদি পান একটা, তিনি একটা নসিহত করবেন যে যুদ্ধটা যেন বন্ধ করে। মাত্র কয়েকদিন আগে জার্মানির মিউনিখে প্রধানমন্ত্রী ইউক্রেন প্রেসিডেন্ট জেলির সাথে বৈঠক হয়েছিল। তো সেই বৈঠকে প্রধানমন্ত্রী সরাসরি জেলিকে বলছিল যুদ্ধটা বন্ধ করা যায় কিনা। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে যদি প্রধানমন্ত্রীর কথাবার্তা হয় তো তিনি বলছেন যে আমি পুতিনকেও বলবো যুদ্ধটা বন্ধ করা যায় কিনা বা বন্ধ করেন। নেত্রী বলছেন আমি আমারটা বলে যাব, কে কি ভাবলো বা বললো এটা নিয়ে ভাবি না, কারণ মানুষ কষ্ট পাচ্ছে। দর্শক, জার্মানি সফর নিয়ে গতকালকে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বলছিলেন যে সবাই বোঝে, কিন্তু কিছু লোক তো আছে না বোঝার ভান করে আছে, আমি কাউকে পাত্তা দিতে চাই না। আচ্ছা যাই হোক, এখন আমি একটা আমার যেই ব্যক্তিগত মন্তব্য আর কি, উইথ ডিউ রেসপেক্ট, রাশিয়াকে যদি যুদ্ধ বন্ধ করাই দেওয়া হয়, রাশিয়ার যুদ্ধ বন্ধের জন্য পশ্চিমারা অনেক চেষ্টা চেষ্টা চালাচ্ছে। রাশিয়ার উপরে গতকালকে আমেরিকা পাঁচশো নিষেধাজ্ঞা দিচ্ছে। কয়টা? পাঁচশো। আমেরিকার দেখা দেখি এদের লঙ্গর খাওয়াই না আরেকটা গোষ্ঠী আছে যুক্তরাজ্য, এরাও দিচ্ছে। দেখেন এই রাষ্ট্রগুলোর আপনি আজকের দিনে এত ভদ্র দেখতেছেন, একটু ইতিহাস ঘাটেন না।
ইতিহাস একটু ঘাটেন, পেছনের দিকে আসেন, লুটেরা রাষ্ট্র, জোর জবরদখল কইরা আমাদের এই অঞ্চলের মানুষদেরকে গোলাম ভৃত্য বানাইয়া এরা কিন্তু পালছে। এখনও আমরা যারা ওইসব দেশে গিয়ে থাকতে চাই, আমাদেরকে কিচেনে ঢুকাই দেয়, রাস্তাঘাটের একদম সস্তা নিম্নমানের কাজগুলা আমাদের গরিব দেশের মানুষ দিয়ে করায়। এরা কিন্তু ভিভিআইপি ব্যবসায়ী করে। তো সেই ক্ষেত্রে পুতিন যুদ্ধ বন্ধ করার কোনো কারণ নাই, লড়াই চালাই যেতে হবে। পুতিন যদি সইরা যায় যুদ্ধের মাঠ থেকে নেত্রী, তাহলে কিন্তু ইরান রে বড়াই ফেলবে এরা। চীন কৌশলী অবস্থানে আছে, বাট আমার মনে হয় যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ না, পুতিনকে বিজয় অর্জিত করতে হবে। যেটা লাগছে লাগছে, প্রথম বিশ্বযুদ্ধ দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেন, এরা এরাই লাগালাগি করে সারাটা দুনিয়া শেষ করে লাইছে। এখন আইসে সর্বশেষ এদের একটাই শক্তি আছে যেটা এদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে আমাদের পুতিন কাকু, আর এক আমাদের ইসলামিক রাষ্ট্রগুলোর মধ্যে ইরান। তা আমার মনে হচ্ছে যুদ্ধ বন্ধ দরকার নাই, জেলিরে খিস্তে হবে ভালো কইরা, তারপরে মানে ইউক্রেন দখল করতে হবে। সোজা হিসাব, পুতিন কাকুর কাছে ঝুঁকতে হবে তার। আমাদের কাকুর ঝুঁকা টুকার দরকার নেই, বন্ধ করলে মনে করবো ডরাই গেছে। আছে না, হয়তো কাকু দেখা গেল ভদ্রতার খাতিরে মনে করলো আম জনতা, না না, আপনি ইসালরে দেখেন, মানে এই যোগটাতে ঘাড়ামির বিকল্প নাই। পুতিন কাকুর ঘাড়ামি থাকা উচিত, এটা আমার ব্যক্তিগত মন্তব্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।